এই মাইলা বস কি পাপা ছেলে।
তো গাইস আমাদের চা দেওয়া হয়ে গেছে।
চলো একবার মাছ পাই না, একটাও পাই নাই, মাছে ঢুকারই নাই তো লাগবে কি করে। তো হ্যালো গাইস, আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এটা ছিপ নিয়ে এদের পুকুরে যাব, মাঠে একটা পুকুর আছে সেখানে যাব। আর রাসু আছে আমাদের, মাঝে মাঝে ক্যামেরা করে দেয় আমাদের ভিডিও করার সময়। তো ও আমি আর রাজগঞ্জের দুজন আছে বন্ধু, ওরা আসছে। তো চলো মাছ হ্যাঁ যখন মাছ ধরবো তোমাদেরকে সেইগুলো শেয়ার করবো তোমাদের সাথে।
মাছটা দেখা যাবে।
মানে গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়িটা।
করে জগাই দেখো কীরকম জায়গায় পুকুরটা, একদম খতরনাক জায়গা, মারাত্মক জায়গা, একদম ভয়ানক জায়গা নাকি রাসু?
হ্যাঁ।
দারুণ জায়গা, সুন্দর, ছাতা লাগবে না রে, গাছের ছায়া আছে। আর এইদিকে একটা জিনিস কি বলে এটা বলতো রাসু, এটা আমরা রেলগাড়ি বলি নাকি? কইটা কালো, তুই একবার এইদিকে ভালো, এদিকে দেখ একবার,
ভিডিও
দেখ এই এইদিকে একবার তাকা রে ভাই, এ রাসুকে তো তুলেছি, তুই একবার তাকা তবে তো মুখটা দেখা, কোথা থেকে মাছ ধরতে, মাছ পা না পা, লে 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 দেখা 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 মুখটা দেখা, আর তো লজ্জা কই না লে।
রাস্তা তুলে ঠিক আছে, ওই ওই ঘাটে চা দিবি দিকা
চারা দেওয়া চলছে আমাদের, চারা দেওয়া, রাসু দিছে চারা, দিয়ে ভালো করে জল ভেজে দে। ওই তো ওই তো ওই তো এই তো এই তো ওই ভাগিন চুরি খাও।
তো গাইস আমাদের চা দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমি ছিপ নিয়ে পুকুরে নামবো।
হ্যাঁ দাঁড়ি ছিপ বলা দরকার নাই, গোদা বাংলা ভাষা দাঁড়ি।
রুই কাতলা পাবো ভেবে মাছ ধরতে এসে।
হ্যাঁ বাস এই তো একটা মাছ হয়ে গেছে।
পুঁটি বড় পুঁটি পুঁটি তুললে কাটবো।
গাইস এখনই একটা মিস করে ফেললাম, ঢোকা ছিল মানে এত সুন্দর ডুবিয়ে দিয়েছিল, তাও মাছটা তুলতে পারলাম না।
হ্যাঁ
আর মাছগুলো এত শিক্ষিত করে রেখেছে, যারা পুকুরে মাছটা ছেড়েছে যারা তার শিক্ষিত, মানে এত পড়াশোনা করেছে, বলছে মুখে বাদ দিয়ে লেজে করে ঢোকাবি, লেজে করে ভালো ওই কি বলে বসিটাকে ধরছে, দিন দিন করে আচ্ছা। আর আমরা তো পেয়েছি দুটো, ওই দুটো পেয়েছে। আর কালো কালো দেখা বেশি, কালো দেখা কালো দেখা কালো একবার মাছ পাই না, একটাও পাই নাই। সত্যি কি দুঃখ বেচারির, এত দুঃখ আমার সহ্য হচ্ছে। এই একটা মাছ মজাই আলাদা, মাছ ধরার পাই আর না পাই একটা দুটো করেই কাজ, দুজনা দুটো হইলো নাকি হিসাব বরাবর। গাইস ঠোকাচ্ছে, গাইস গাইস ঠোকাচ্ছে ঠোকাচ্ছে ঠোকাচ্ছে, ঠোকাটা দেখা দেখা তো রোক রোক ক্যামেরা ধরে থাকতো, মাছ তুলছি দেখ। অনেক অপেক্ষা অবসানের পরে আবার একটা মাছ তুলতে পেরেছি। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর জ্যান্ত, একদম টক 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 করে লাফাচ্ছে। এই তো মজা, মজাই মজা, এই মাছ ধরা মজাই আলাদা। তো আমাদের হিসাবে তিনটে হলো। কালোর খুব দুঃখ, ওই যে ছেলেটা দেখতে পাচ্ছ, ও একটাও মাছ পায় না, খুব দুঃখ, মানে সব করে মাছ ধরছে, সে মাছ না পেরে সত্যিই খুব খারাপ লাগার ব্যাপার, বুঝতেই পারছো। হ্যাঁ মানে খাওয়াটা ব্যাপার নাই, মাছ ধরতে পারে না সেটাই। হালকা করে ডুবাইছে তোলাতে। সব রকম
এ বিরাটের মা হারিয়ে গেছে, তাই মেয়া মেয়া করে চিচাচ্ছে।
তো বন্ধুরা অনেকক্ষণ ধরলাম মাছ, আর ভালো লাগছে না, সব মিটে গেল, মাছ তো পাই নাই, সব মিটলো, এটাই সবথেকে বড় কথা। কিন্তু একজনের সব মিললো না, এটা আমার খুব দুঃখ, বারবার বলছি কালো শখ তো মিললো না, একটা গাড়িতে মাছ লাগাতে পারে নাই, মাছে ঢুকারই নাই তো, লাগবে কি করে, সব ওই বেহালি কাকুতে ঢুকাইছিল।
তো কালো দার মুখটা একবার দেখা।
হ্যাঁ জল লড়াইন খাপা, এই টাইম আমি ইয়ে করেছি, একটা নেবো পাঁচশো হবে, আর আমাদের তো চার কেজি হবে।
আমি একটা পুকুরে মাছ ধরছিলাম, তিনজন বড় সাইজ না মাছ দেখাই যা তখন তখন মাছ দেখাই। এই ম্যাটে নিলে কই
রাসু কার আছে?
হুম
ও মেয়ে ওরা নিলে কালকে যাবো তখন আবার ওদের কাছে।
আনাতে কোন কোনো ঘাটা যাবো না, এইখানে একটা ধরবো বাস। ব্যাগ তোরা থাকতে থাকতে নিলাম বলি।
না আমরা হয়ে গেল, হয়ে গেল। আমরা এটা মেন দিই,
হ্যাঁ এই নিয়ে নেবো তাহলে, এইটাতে নিয়ে নেবো। হ্যাঁ
এটাই মেন আমার। এখানে আমার বড়শি চলো
হুম হুম
এটা দেখ না, সন্দেহ করবি। চাপাল ছিঁড়ে চলে।
আচ্ছা ঠিক,
চার কেজি। এ চলো আমরা
হুম
হ্যাঁ ঠিক আছে, আমি আর একটু নিবই।
আয় তোরা।
ঠিক আছে নেওয়া ঠিক হবে, ডুবাইস না, ডুবাবে তো। ক্যামেরা অন আছে,
হুম।
যেই দেখবি ইয়ে হয়েছে সেই তুই অন করে দিবি ক্যামেরাটা। হ্যাঁ বললাম তুলেছিস ক্যামেরা? ওরে পেয়েছি মাইলা পো টিকি পাপা ছিলে পো টিক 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 এটা বেস্টি আরে পো লেগে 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 লেগ পিস। তো মাছ ধরতে এসে খুব মজা করলাম। মাছ পাওয়া না পাওয়াটা সেরকম কোনো ব্যাপার নাই, তবে মাছ পেয়েছি, তবে মূল্য দিয়ে এসবের স্বাদ মেটানো যায় না। তো যতটুকু এনজয় করলাম আজকে, যেভাবে এনজয় করলাম, অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগলো। তো এই পুকুরটা একটা বন্ধুদেরই বটে, ওকে আসার সময় ও বলছিল, প্রথমে ছিল, প্রথমে ভিডিওতে ও ছিল, হ্যাঁ বলছিল যে কি কিছু একটা বলছিল। তো যেভাবে আজকে এই মাছ ধরা নিয়ে ভিডিও করা হলো আর আনন্দ করলাম, এটা সত্যি মানে সত্যি অমূল্য, মানে এত অমূল্য মানে কী বলবো, মানে এটা কিনে খেলে পরে এরকম আনন্দ হয়তো হয় না। তো এই ধরার মজা একটা আলাদা। তো চলো অনেক কিছু দেখালাম তোমাদেরকে, মাছ ধরা থেকে তোলা থেকে আরম্ভ করে সব কিছু দেখালাম। তো আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এরকমভাবে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো। হ্যাঁ আজকে মাছ ধরা শেয়ার করলাম, অন্যদিন আরও অনেক কিছু করতে পারি। তোমরা অবশ্যই ভালোবাসা দিয়েছো, তোমরা আমাকে ভালোবাসা দাও, এরকমভাবে আরও ভালোবাসা দাও, এটাই তোমাদের কাছ থেকে আশা রাখি। তো চলো সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।